রাস্তা পারাপারের সময় বাইকের ধাক্কায় মৃত্যু হল এক বিজেপি নেতার। শনিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের বালিবেলা এলাকায়। মৃত বিজেপি নেতার নাম অভয় কুণ্ডু, বয়স আনুমানিক 62 বছর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন সন্ধ্যাবেলায় অভয়বাবু আরামবাগ কামারপুকুর রাজ্য সড়ক পারাপার করছিলেন। সেই সময় বালিবেলা এলাকায় আরামবাগ থেকে কামারপুকুরগামী একটি বাইক তাকে ধাক্কা মারে। স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ, গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক, আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের তৃণমূলের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, আরামবাগের প্রাক্তন উপপৌরপ্রধান রাজেশ চৌধুরী সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা।
একটা গাড়ি রেখে পেরিয়ে ঘরকে যাচ্ছিলো, এ পিঠে গাড়ি রাখার যে ঘর আর ওই পিঠে রাস্তার ওই পিঠে হচ্ছে নিজের বসতি ঘর। এবার পেরিয়ে যাচ্ছিলো, গাড়িটা রেখে পেরিয়ে যাচ্ছিলো, সেই অবস্থায় একটা বুলেট গাড়ি এসে আরামবাগ থেকে কামারপুকুর বাগে যাচ্ছিলো, যেতে যেতে মারে লেক গার্ডেতে মেরে 3-4 পাল্টি খেয়ে গেছে, পড়ে যে তখন বেঁচে ছিল, এবার হসপিটাল আনার পরেই মারা গেছে।
আরামবাগ থেকে কামারপুকুর যাচ্ছে, সঙ্গে সঙ্গে হসপিটাল আনার
আমার বাড়িটা কোনখানে? ওখানেই?
ও একবার বালিবেলাতে, বালিবেলা মোড়ে বাস স্ট্যান্ডে।
বালিবেলা বাস স্ট্যান্ডে, একদম বালিবেলা বাস স্ট্যান্ডে, বালিবেলা বাস স্ট্যান্ডে।
বাড়ির সামনেই মারা।
আপনার কে হয় দাদা?
আমার দাদা হয়, মানে আমি ওর কাছে কাজ করতাম, ঠিক আছে? আমার দাদার থেকে অনেক আছে, আমি বুঝতে পারছি না কি করবো। আমার দাদার থেকে আরও আছে।
কারা নিয়ে এলেন আপনারা?
হ্যাঁ,
কারা নিয়ে এলো হসপিটালে?
এই ওখানকারই যারা ছিল তারাই নিয়ে এসছে।
যারা স্থানীয় করেছে,
এবারে ওই রাস্তার লোক দু একজন ছিল, বাকি ওদের ঘর থেকে বেরিয়ে ওখান থেকেই নিয়ে সঙ্গে সঙ্গেই এনেছে, সঙ্গে সঙ্গেই।
আমি জানি না দাদা।
কত বয়স হবে ওনার মোটামুটি আনুমানিক?
মোটামুটি 60-এর আপে 61।
59, 60, 61,
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে দুটো ছেলে, একটা বৌমা আর মা আর নিজের স্ত্রী।
দু ছেলে, আমি বলে দিচ্ছি দু ছেলে। হ্যাঁ
যে গাড়িটা মেরেছে সেই গাড়িটা পাওয়া গেছে?
হ্যাঁ, গাড়ি পাওয়া গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যে চালাচ্ছিল?
ও নিজে চালাচ্ছিল।
তাকেও পাওয়া গেছে, তাকেও পাওয়া গেছে,
হ্যাঁ
হুম,
ওই যে গাড়িটা অ্যাক্সিডেন্টটা হয়েছে।
তাকেও পাওয়া গেছে?
হ্যাঁ, দুজনই আছে, মানে গাড়িটাও আছে, গাড়ি যে বাইক চালাক
হ্যাঁ,
ওই বাইকে কি একজন ছিল না দুজন ছিল যে চালাচ্ছিল?
একজন
একজনই ছিল, অভয়দা নিজেই গাড়ি চালাচ্ছিল, যে মারা গেছে ও নিজেই গাড়ি চালাচ্ছিল।
উনি রাস্তা বেরোচ্ছিলেন তো
আর দা
রাস্তা পড়েছিল।
এখানে এসে?
আমি এখানে এসে তো দেখলাম যে মানে মারা গেছে, কিন্তু আমি এখানে এসে যেটা শুনলাম যে ও চার চাকাটা রাস্তার অপোজিটের দিকে ওর গোডাউন, চার চাকাতে রেখেছে, চার চাকাতে রেখে ওর বাড়িতে ঢুকছে। সেই সময় একটা বুলেট গাড়ি আসছিলো, বুলেট গাড়িটা এসে ওকে মারে।
কোন দিক থেকে আসছিল কি শুনে?
কামারপুকুর থেকে আসছে,
না, গাড়িটা আরামবাগ থেকে কামারপুর যাচ্ছে।
আরামবাগ থেকে কামারপুকুর দিকে যাচ্ছিলো, দিকে যাচ্ছিলো, সেই সময় ওকে মেরে করে 3-4 পাল্টি ওকে করে।
আরামবাগ যাচ্ছে, আরামবাগ থেকে কামারপুর যাচ্ছে।
তাতে এইখানটা যেটা দেখলাম পেটের কাছে জামাটা তুলে দেওয়ার এইখানটা ওর বুলেটের যে চাকার দাগটা আছে, গাড়ির চাকার দাগটা পেটের কাছে, তাছাড়া ওর মাথায় কোনো রকম কোথাও ইনজিওর নেই।
গাড়ি কি খুব জোরে ছিল? কি শুনলেন?
খুব স্পিডে ছিল, যারা দেখেছে বলো প্রচণ্ড স্পিডে ছিল গাড়িটা।
আপনি কে হন?
আমি ওর অন্তরঙ্গ বন্ধু ছিলাম, ওর কাছের বন্ধু ছিলাম আমি।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে অভয় কুণ্ডু।
আপনার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে অলোক কুমার ঘোষ।
ওই একই জায়গায় বাড়ি?
ও বালিবেলা আর বগাজল।
আপনার কোথায় বাড়ি?
বগাজল।
মানুষ হিসেবে কেমন ছিলেন?
মানুষ হিসেবে খুবই খুবই ভালো ছিল, প্রভাবশীল ব্যক্তি ছিল, মানুষের উপকারের দিকে সবসময় ছুটতো। আমি আমার কাছে আসতো, এর কাছে যাওয়া, ওর কাছে যাওয়া, এর বিপদ ওর বিপদ, প্রচুর মানুষের উপকার করতো।
খুব
বোমগুলো নেওয়া।
দুর্ভাগ্যজনক মর্মান্তিক ঘটনা। বাড়ির সামনে থেকে উনি যেইভাবে বাড়ি থেকে নর্মালি বাইরে বেরিয়েছেন, সেই সময় অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিয়েছে। কী বলবো আর বলার কোনো ভাষা নেই।
দাদা, বর্তমানে উনি কোন দল করতেন?
উনি বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন, আগে তৃণমূল কংগ্রেস করতেন, তারপর আমার হাত ধরেই বিজেপিতে জয়েন করেন 2020 সালে।
আপনারা এখানে কে কে এসেছেন? মানে আপনাদের দলীয়
আমরা এখানে আছি, সবাই আছি, আমাদের কার্যকর্তারা এখানে আছে, আমাদের প্রাক্তন জেলা সভাপতি যার নিজের ভাই কাকার ছেলে উনি আছেন, অসিত কুণ্ডু।
কিভাবে চিনতেন যদি বলতেন?
উনি আমার অঞ্চলেই বাড়ি, আমি যে অঞ্চলে বসবাস করি ওই অঞ্চলেই বাড়ি, এবং ছোটোবেলা থেকে চিনতাম, পলিটিক্যালভাবে নয়, নর্মাল মানুষ হিসাবে চিনতাম, পলিটিক্যালভাবে অনেক পরে ছিল। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। আমি ছিলাম না, আমি ব্যাঙ্গালোর গেছিলাম, জাস্ট এই বাড়ি ঢুকেছি, এসেই খবরটা পাই, পেয়ে আমি সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছি। ওনার পরিবারের প্রতি ভগবান যেন সদয় হন, সহ্য করার ক্ষমতা দেন, এর বাইরে কিছু বলার নেই।
কী বলবো, মানুষ সবার আগে তার পরিচয় মানুষ একজন, তার রাজনৈতিক পরিচয় সেসবের ঊর্ধ্বে উঠে আমরা একটা দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, তার পরিবার, তার আত্মার শান্তি কামনায় আমরা তাদের পাশে আছি। সবার উপরে মানুষের কথা, এখানে অন্য কোনো বিষয় নেই, অন্য কোনো বিষয় আলোচনা আসার কোনো উচিত নয় আর কি। একজন ব্যবসায়ী তিনি মারা গেছেন, তার একটা সময় তিনি আমাদের সঙ্গী ছিলেন, সেই জন্যই তার প্রতি আমাদের যে ভালোবাসা ছিল, তার আত্মার শান্তি কামনা করে সেই ভালোবাসা সারা জীবন থাকবে তার প্রতি আমাদের।
তো দীর্ঘদিন আমাদের ঘরানার বাইরে ছিলেন, পরবর্তীকালে তিনি আমাদের মতাদর্শে বিশ্বাসী হয়েছিলেন। যাই হোক, যে মতাদর্শেই তিনি বিশ্বাস করতেন বা যাই করতেন না কেন, একটা মানুষ তো মারা গেলেন। যে রাজনৈতিক বন্ধুত্ব, রাজনৈতিক শত্রুতা, এই যে মতাদর্শগত লড়াই, কখনো কখনো ব্যক্তিগত লড়াই, এই যেগুলো সমাজে রয়েছে, দেখুন হঠাৎ একটা তরতাজা মানুষ চলে গেলেন, তার সঙ্গে আর লড়াই করবার কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, তার পরিবার পরিজনকে সমবেদনা দেবার ভাষাও আমার জানা নেই। তার বৃদ্ধা মা আছেন। সকলকেই এই দুঃসময়ে ঈশ্বর তাদের এই দুঃখ সহ্য করার ক্ষমতা দিন, এইটুকুই আমি।
জীবনের কথা, মানে আজকে একটা অ্যাক্সিডেন্ট এরকম হওয়ার পর আপনারাও ছুটে এসেছেন, কি বলবেন?
দেখুন, আমার পরিবারই হোক বা অন্য প্রতিবেশী বা যে কেউ হোক না কেন, কারো মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়। আর অভয় কুণ্ডু একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। আমি গোঘাটে বিধানসভা ভোটে দাঁড়ানোর 2016 সাল আমার জেতার পিছনে অভয় কুণ্ডুর বড় অবদান ছিল। পরবর্তী সময় কেউ বা কারা মিসগাইড করেছিল, অন্য রাস্তায় চলে গেছিলেন, সেটা আলাদা আলাদা চ্যাপ্টার। কিন্তু তিনি এক গোঘাটের একজন বিশিষ্ট ব্যবসায়ী। তার পারিবারিক অনেক অনুষ্ঠানে গেছি। রাজনৈতিক যে কোনো কারণে একটা মতপার্থক্য তৈরি হয়েছিল, সেটা আলাদা। কিন্তু যেভাবে তার মৃত্যু, তার পরিবারের কাছে যেমন দুঃখজনক, সবার কাছে মৃত্যু আমরা কেউ কখনো কামনা করি না এইভাবে, বা সেটা এইভাবে অ্যাক্সিডেন্ট, এটা তার পরিবারের জন্য যেমন দুঃখজনক, আমাদের জন্য, মানে আমরা কেউ এটা আশা করি না।
এক পলক দেখার জন্য এসেছেন।
অবশ্যই।
একটু যদি বলেন।
অভয়দা একজন সমাজসেবী লোক ছিলেন, সবথেকে বড় কথা। আর অভয়দা শুধু একজন ব্যবসায়ী ছিলেন না, তিনি সর্বদিক দিয়ে পারদর্শী ছিলেন। তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদও ছিলেন, তিনি একজন ভালো ব্যবসায়ী ছিলেন এবং সবথেকে হচ্ছে তিনি একজন সমাজসেবী। গরিব মানুষের পাশে থাকা, দুস্থ লোকেদের প্রতি সাহায্য করা অভয়দা ছিলেন। এবং অভয়দার সঙ্গে আমার বহুদিনের সম্পর্ক, শুধু রাজনৈতিক লাইফে বলে নয়, কারণ ওই বালিবেলা হরিহরপুর গ্রামে আমার আত্মীয় বাড়ি আছে, ছোটোবেলা থেকে আসতাম, সেই হিসেবে ওনার সঙ্গে যোগাযোগ। এবং দুস্থ লোকদের প্রতি অভয়দা খুব সহানুভূতি ছিল এবং তিনি চলে যেতে আজকে একটা সমাজসেবী লোককে আমরা হারালাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।